নমস্কার।
পরিষ্কার পরিষ্কার। বাবু
তোকে আর কোনোদিন মানুষ করতে পারলাম না।
এদিকে আসুন, আমার কি দোষটা? এরা অন্য জায়গা থেকে এসছে, ময়লা টয়লা দিয়ে এসছে, তো আমি একটু পরিষ্কার।
বাহ, ময়লা মাটি এনেছে, ওই জন্য তুই পরিষ্কার করে দিলাম। নমস্কার, মনে কিছু নেবেন না, ছেলেটা বড্ড রসিকতা তো, যার জন্য।
না না, মনে কিছু নেই। হ্যাঁ
আচ্ছা,
বলে বুঝতে পেরেছি।
আমি কি কথা বলবো?
হ্যাঁ বলে
আপনাকে তো ঠিক আমি চিনতে পারলাম না।
সত্য। কি করে চিনবেন? আমার আত্মপরিচয় না দিলে চিনতে পারবেন?
অবশ্যই
আমি অন্য কেউ নয়, বণিক শ্রেষ্ঠ পুরুষ চম্পলার চাঁদ সওদাগর।
বণিক শ্রেষ্ঠ পুরুষ আপনি চাঁদ সওদাগর, চম্পলার অধীশ্বর চাঁদ সওদাগর। আমি কর্ণে শ্রবণ করেছি, নয়নে কোনোদিন দর্শন করতে পারিনি। আপনারই নাকি আকালের ধন পাতালে শুকায়, সোনার কুসুমন্ডি কত ঘোরাঘুরি।
বাপ রে বাপ, এত বড় লোকেরা আতালের ধন পাতালে শুকায়, সোনার কুসুমন্ডি কত গড়াগড়ি যায়, ওটা যেন ওদের পায়ে এক জোড়া জুতা নাই।
হ্যাঁ, গড়াগড়ি চায় রাধা কোথাকার।
কই জুতা,
আতালে ধরে পাতালে শুকাই, সোনার কুষ্মকে গড়াগড়ি যায়, যার জন্য তাদের পায়ে জুতা নেই।
কই জুতা, কই জুতা আছে?
আরে এটা কি একটা রাজপ্রাসাদ, মানে মন্দির।
রাত পাশা দাঁড়ানো। হ্যাঁ
আচ্ছা, মন্দিরে কেউ জুতা পরে প্রবেশ করে?
করে করে না, করে না, করে
করে করে না। তা আমরাও এই মন্দিরে প্রবেশ করেছি, ওই দেখ জুতো বাইরে পড়ে আছে, যা দেখাই।
না।
দুজনের পায়ে এক জোড়া জুতা নেই।
কই জুতা? না রাতবার থেকে জুতা।
রাধা কোথাকার। মনে কিছু নেবেন না।
না না, মনে কিছু নেই।
তাই আপনার মতো ধনীবান ব্যক্তি আজ পদধূলি যখন আমার উজানিনগরে পড়েছে, তাই আর দেরি কেন, আমার সিংহাসন গ্রহণ করুন।
আপনার সিংহাসন আমি গ্রহণ করতে পারি, তার পূর্বে কয়েকটি কথা রয়েছে।
তার পূর্বে কয়েকটি কথা বলুন।
আমার সঙ্গে আপনাকে হস্ত বাড়িয়ে তিন সত্য অঙ্গীকার করতে হবে, তবে আমি আপনার আসন গ্রহণ করতে পারব।
অঙ্গীকার করতে হবে। সত্যি আপনি আমাকে হাসাচ্ছেন।
কেন কেন?
ভরসা করে আমার উজানিনগরে এসেছে, আমাকে এক সর্বপ্রথম অঙ্গীকার করতে হবে। আমি কি আমি কি অঙ্গীকার না করে থাকতে পারি?
ভাই,
আমি হস্ত বাড়িয়ে দিলাম।
এক সত্য, দুই সত্য, সত্য
যাহা বলিব না করি পারিব শতবার।
বেশ, আমি আসন গ্রহণ করলাম।
তাহাকে দেখ। আরে আরে ওই কথা তুই দেখছিস নাকি?
তাহলে
কত কত ভগবান ব্যক্তি আমাদের গৃহে পদার্পণ করেছে, দেখ কত সুন্দর করে বসেছে।
হ্যাঁ,
এখন তুই দাঁড়িয়ে আছিস, তাদের জন্য কিছু জলযোগের ব্যবস্থা কর।
কোথায় যাচ্ছ?
আপনারা ফুলকপি খাবেন না?
ফুলকপি?
হ্যাঁ, ওদের কি বলছে না?
আরে কফি।
ও ওটাকে কফি বলে।
শুনুন সদাগর মশাই, যে জলযোগের জন্য ব্যবস্থা করছেন সেটি বোধহয় হবে না।
হ্যাঁ, হুম, কেন কেন?
আমার এই চাঁদ সদাগর শিব ভক্ত, তাই একাদশী করেছে তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একাদশী ব্রত পালন করতে হলে অষ্টগণ্ডার লৌহ কলাই সিদ্ধ খায়।
হুম, অশ্বমূল লৌহ কলায় দিয়ে ব্রত পালন করে, কিন্তু আমি আমার এই উজানিনগরে কোথায় পাবো?
হ্যাঁ, আমাদের নিকটে রয়েছে।
আপনাদের কাছে আছে?
হুম,
তাহলে আপনাদের রাজ্য থেকে নিজেই আপনারা নিয়ে এনেছেন?
অবশ্যই।
বাবা বাবা, এ কেমন হলো রে, তারা নিজেই এনেছে।
হ্যাঁ, তাহলে ভালোই।
আচ্ছা, তাই যদি হয় বসুন। হ্যাঁ,
এই যতক্ষণ পর্যন্ত অষ্টগণ্ড লৌহ কলাই সিদ্ধ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা জলযোগ করছি না।
সেদ্ধ, কিন্তু সেদ্ধ কে করবে?
কেন, আপনার উজানিতে কোনো সতী নারী নেই?
সত্যি আপনাদের মাথা খারাপ হয়েছে।
কেন?
কোনদিন কর্ণে শ্রবণ করেছে, নয়নে দর্শন করেছে যে ওই অষ্টমুণ্ড কলাই সেদ্ধ হয়?
হয় হয় সদাগর মশাই, আমার চম্পা নগরে প্রতি ঘরে ঘরে লৌহ কলাই সেদ্ধ হয়, আর আমরা একাদশী ব্রত পালন করবো বলে আপনার উজানি নগরে এসেছি। এই একাদশী ব্রত পালন করতে পারবেন না আপনারা?
কি বলছে,
যদি না পারেন তবে বলবো কি জানো, বলবো উজানি নগরে কোনো সতী নেই, প্রতি ঘরে ঘরে বলে দেবো আমাদের এই একাদশী ব্রত পালন করতে পারলো না, এই উজানি নগরে কোনো সতী নেই, তাই উজানি নগরে আমরা বলবো।
কি বলছে? হ্যাঁ হ্যাঁ, সত্যি আজ যদি এইভাবে বইমুখ হয়ে চলে যাও, এই উজানি নগরে প্রত্যেকের সামনে যদি বলতে বলতে যান, তাতে করে আমার মান সম্মানে সব ধূলিসাৎ হয়ে যাবে।
সত্য বলেছি।
এই দেখুন,
হ্যাঁ,
আপনার উজানি নগরের ছোট্ট একটি কন্যা মায়ের কাছে প্রার্থনা করেছে যে উজানি নগরের মান সম্মান যেন থাকে, করজোরে প্রার্থনা করেছে। বাচস্পতি সদাগর হচ্ছে আমাদের উজানি নগরের সর্বশ্রেষ্ঠ বণিক, তাই একশো টাকা দান করেছে মায়ের চরণে।
হ্যাঁ,
বলেছে, মা আমি যেন ভালো থাকি, আমার পিতা মাতা ভালো থাকি, আমি চৌষট্টি বিদ্যায় পারদর্শী হয়ে আমি বড় হয়ে আগামী দিনে ভালো একটি চাকরি পাই, এই আশা আকাঙ্ক্ষা করে রেখেছে।
বাহ।
ওই।